আমার দেখায় খুব সুন্দর একটা ভিডিও, আলহামদুলিল্লাহ। এই ছোট ভাইটি রাত 9টা, 9:30, 10টা বাজছে, এই ভাইটি রাতে বড় ভাইদের সাথে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ছোটরাও আজকাল বড়দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ট্রাফিক দায়িত্ব পালন করতেছে রাত 9:30টা থেকে 10টা। কি সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে ঝুঁকি নিয়ে। এরাই আগামীর ভবিষ্যৎ। এদের কি সুন্দর এদের ব্যবহার, কথাবার্তা, চলাফেরা, বড়দের সাথে হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে ট্রাফিকের দায়িত্ব দিন রাত পালন করে যাইতাছে আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা। এই ছোট ভাইটির কি সুন্দর ব্যবহার দেখেন, হুন্ডাটা থামিয়ে দিল মুহূর্তের ভিতরে, বলল যে, "ভাই, একটু দাঁড়ান, তারপরে আবার যেতে পারবেন।" ও কতটুকু রিস্ক নিয়ে ডিউটিটা করতেছে, ও কতটুকু আনন্দ পাচ্ছে যে আমি আজ বড় ভাইদের সাথে দেশের একটি ভালো কাজ হলেও মানুষের উপকার করতেছে। এই যে হুন্ডাটি যাচ্ছিল, হুন্ডাটি আটকাই দিল যে, "ভাই, দাঁড়ান।" ব্যাস, এখন আবার ছেড়ে দিচ্ছে। তাই এই ছোট ভাইটির জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য একটি লাইক, শেয়ার।